যারা গুজরাটের মাটিতে মায়ের পেটে বাচ্চা, সেই অন্তঃসত্ত্বা মাকে মায়ের পেটে ত্রিশূল গুঁজে দিয়ে মা এবং শিশু দুজনকেই হত্যা করেছিল, সেদিন তারা হিন্দু ধর্মের নাম করে বলেছিল জয় শ্রীরাম। আর এরা মানুষ খুন করবার সময় বলে আল্লাহু আকবর। আমাদের দেশটা যখন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হলো, আমাদের ভারতের আকাশ থেকে যখন ব্রিটিশের ইউনিয়ন জ্যাক পতাকাটা নেমে গেল, স্বাধীনতার তেরঙ্গা পতাকাটা পথ পথ করে আকাশে উড়েছিল, সেই আনন্দের মধ্যেও আর একটা বড় দুঃখ এবং বেদনার ব্যাপার ছিল, দেশটা স্বাধীন হলো কিন্তু দেশটা দুটো টুকরো হয়ে গেল। স্বাধীনতার পরে আমরা দেখলাম এদেশের মুসলমান মানুষ তারা দলে দলে ট্রেনে করে পাকিস্তানে চলে যাচ্ছে। পনেরোই আগস্টের পরে সেপ্টেম্বর মাস, প্রতিদিন যখন ট্রেন বোঝাই করে মুসলমানরা পাকিস্তানে চলে যাচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এক বুক যন্ত্রণা নিয়ে উপস্থিত হয়েছিলেন আমাদের দেশের স্বাধীন দেশের শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের কাছে। মৌলানা আবুল কালাম আজাদকে তিনি বললেন, আজাদ, মুসলমান মানুষেরা যখন ট্রেন ভর্তি করে ভারত ছেড়ে পাকিস্তানে চলে যাচ্ছে, তোমারও আর এদেশে থাকার দরকার নেই, তুমিও দেশ ছেড়ে চলে যাও। আজাদ সেদিন জওহরলাল নেহেরুর দিকে তাকিয়ে বুঝেছিলেন কতটা বুকে ব্যথা নিয়ে জওহরলাল নেহেরু এই কথা বলছেন। মৌলানা আবুল কালাম আজাদ সেদিন বললেন, তোমার যন্ত্রণা আমি বুঝতে পারছি, আমি উদ্যোগ নেব, তোমার সাহায্য চাই যাতে মুসলমান মানুষরা ভারত ছেড়ে পাকিস্তানে চলে না যায়, তার জন্য আমি উদ্যোগ নেব। পণ্ডিত নেহেরু, তুমি আমাকে সাহায্য করো। এই কথা বলার পরে নেহেরু বললেন, বলো আমাকে কি সাহায্য করতে হবে। আবুল কালাম আজাদ বললেন, সামনের শুক্রবার জুম্মাবারে দিল্লির জামা মসজিদে আমি সন্ধেবেলা মাগরিবের নামাজ পড়াবো, তুমি সরকারের পুলিশকে দিয়ে গোটা দিল্লি শহরে সেই খবরটাকে রটিয়ে দাও, আর যত মাইক লাগে দিল্লিতে সমস্ত মানুষের কানে যাতে কথা যায় তার জন্য তুমি মাইকের বন্দোবস্ত করো।
যেমন ভাবা তেমন কাজ। সামনে শুক্রবার সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহ উনিশশো সাতচল্লিশ সাল, জামা মসজিদের ধারে কাছে ঠিক ঠিক করছে মুসলিম মানুষের ভিড়। মাইক লাগিয়ে সেই দিন সন্ধে লাগো লাগো সময় মাগরিবের নামাজ পড়িয়েছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। নামাজ পড়ানোর পরে তিনি যখন বলছেন, ভাই সব, তোমরা আর এ দেশটা ছেড়ে পাকিস্তানে চলে যেও না, এ দেশটা তোমারও দেশ। সেই সময় দাঁড়িয়ে যে মুসলমান মানুষরা হাজারে হাজারে লাখে লাখে জমায়েত হয়েছিল, তাদের মধ্যে একটা অংশ চিৎকার করে বলে উঠল, এ দেশটা এখন আর আমাদের দেশ নয়, এ দেশটা এখন দারুল হার্ব, আমাদের শত্রুর দেশ। এই কথা সেদিন বলা হয়েছিল একটা বড় অংশের জনগণের মধ্য থেকে। মাইকের সামনে দাঁড়িয়ে, আজ আমি যেমন মাইকের সামনে দাঁড়িয়ে আছি, সেই দিন মাইকের সামনে দাঁড়িয়ে মৌলানা আবুল কালাম আজাদ আর্তনাদ করে বলেছিলেন, ওই ভুল করো না, এই দেশটা দারুল ইসলাম, ইসলামের বন্ধুর দেশ, এই দেশটা যতটা হিন্দুর ততটাই মুসলমানের। এই কথা সেই দিন সোচ্চারে ঘোষিত হয়েছিল। ভারতবর্ষের আকাশ বাতাসকে মুখরিত করে। কথাটা যেন আমরা এক মুহূর্তের জন্য ভুলে না যাই। আমাদের শিক্ষার আকাশে একদিকে যেমন জল জল করেন রবীন্দ্রনাথ, পাশাপাশি থাকেন কাজী নজরুল ইসলাম। আমাদের কাব্যের ইতিহাসে একদিকে যেমন জল জল করেন জীবনানন্দ দাশ, পাশে তার উজ্জ্বল উপস্থিতি কবি জসিমউদ্দিনের। আমাদের সাহিত্যের ইতিহাসে একদিকে যেমন সুনীল গঙ্গোপাধ্যায়, পাশে সৈয়দ মুজতবা আলী। আমাদের চিত্রকলার ইতিহাসে একদিকে যেমন নন্দলাল বোস, পাশে উপস্থিত থাকেন মকবুল ফিদা হোসেন। আমাদের গানের ইতিহাসে একদিকে যেমন কিশোর কুমার, পাশে উজ্জ্বল উপস্থিতি থাকে মোহাম্মদ রফির। এই দেশটা যতটা হিন্দুর ততটা মুসলমানের। এই কথাটা আমাদের প্রত্যেকের হৃদয়ে সোনার অক্ষরে লিখে রাখতে হবে। আমরা দেখলাম ওয়াকফ নিয়ে আজকে আলোচনা, আমি আর ওয়াকফের মধ্যে বেশি যাব না, নওশাদ ভাই বলবেন।
আমরা দেখলাম এই ওয়াকফ বিল উনিশশো পঁচানব্বই সালের যা ছিল তার মধ্যে দিয়ে গোটা দেশে হিন্দু মুসলমান সবাই শান্তিতে ছিল। কেন নরেন্দ্র মোদীরা আবার ওয়াকফ বিলকে সংশোধন করলেন? তার কারণ ওরা চায় ভারতবর্ষের কুড়ি কোটি চুয়ান্ন লক্ষ মুসলমানকে যদি ওয়াকফের ভিত্তিতে এক জায়গায় এনে দিতে পারি, আর সেই জুজু দেখিয়ে ভারতের একশো কোটি হিন্দুকে আর এক জায়গায় আনবো, আর তার মধ্যে দিয়ে আমরা ভোটের ফায়দা লুটবো। এই চক্রান্তের মুখোশ নরেন্দ্র মোদী, বিজেপি, আর এস এস এর টেনে ছিঁড়ে খুলে দিতে হবে। সেই শপথ নেওয়ার আহ্বান আমি এত এই অঞ্চলের সমস্ত মানুষকে জানাচ্ছি। আমি শুধু মনে করিয়ে দিতে চাই, আপনারা জানেন যে লস্করে তৈবার লোকেরা, the resistance front, তারা ছাব্বিশ জন মানুষকে খুন করেছে। কিন্তু যে কথাটা আমরা বলতে ভুলে যাই, এই ছাব্বিশ জনের মধ্যে চব্বিশ জন হিন্দু, একজন মুসলমান আর একজন খ্রিস্টান। ওরা ছাব্বিশ জন মানুষকে খুন করেছে, সেটা না বলে বিভিন্ন টেলিভিশনের চ্যানেল চিৎকার করে বলছে হিন্দুদের খুন করেছে। আমরা যে কথা বলতে চাই, যখন লস্করে তৈবা ইসলাম ধর্মের নাম করে সন্ত্রাসবাদ করে, মানুষ খুন করে, তাদের যেমন আমরা দেখেছি, তেমনি আমরা দেখেছি আর এস এস কে, হিন্দুত্ববাদী সংগঠনকে, যারা গুজরাটের মাটিতে মায়ের পেটে বাচ্চা, সেই অন্তঃসত্ত্বা মাকে মায়ের পেটে ত্রিশূল গুঁজে দিয়ে মা এবং শিশু দুজনকেই হত্যা করেছিল। সেদিন তারা হিন্দু ধর্মের নাম করে বলেছিল জয় শ্রীরাম, আর এরা মানুষ খুন করবার সময় বলে আল্লাহু আকবর। আমরা যে কথাটা পরিষ্কার করে বলতে চাই, যুবক বৃন্দের এই আহ্বানে আমরা এতদ অঞ্চলের সমস্ত মানুষের কাছে যে কথাটাকে স্পষ্ট করে নিয়ে যেতে চাই, মানুষ খুন করবার সময় মুখে আল্লাহু আকবর বললে ওটা ইসলাম ধর্ম হয় না। মানুষ খুন করবার সময় জয় শ্রীরাম বললে ওটা হিন্দু ধর্ম হয় না। এই কথাটা যেন আমরা এক মুহূর্তের জন্য ভুলে না যাই। ইসলাম শব্দের অর্থ শান্তি, ইসলাম শব্দের অর্থ সমর্পণ। সেই ইসলামকে যারা খুনের রক্ত লাগায় তারা অপরাধী। হিন্দু ধর্ম শিখিয়েছে বসুধৈব কুটুম্বকম, গোটা পৃথিবীর মানুষকে নিজের পরমাত্মীয় বলে জানো। সেই ধর্মকে যারা খুনোখুনির রক্তে রাঙিয়ে দিতে চায় তারা হিন্দু ধর্মের শত্রু। বিজেপি, আর এস এস হিন্দু ধর্মের শত্রু, যেমন লস্কর তৈবা কিংবা জামাতে ইসলাম ইসলাম ধর্মের শত্রু, কারণ এরা মানবতার শত্রু।
তাই মনে রাখতে হবে, আপনি ইসলাম ধর্মের পাতার পর পাতা পড়ে যান, আপনি কোরআন পড়ুন, আপনি হাদিস পড়ুন, আপনি শরিয়াতের পাতা উল্টে দেখান, দেখুন সেইখানে দেখবেন মানুষকে ভালোবাসার কথা বলা আছে। কোরআনের একশো নয় নম্বর সূরায় বলা আছে, লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্মকে তুমি ভালোবাসো, অন্যের ধর্ম তাদের ভালোবাসতে দাও। আর হিন্দু ধর্মের রামকৃষ্ণ বললেন, যত মত তত পথ। তাই মনে রাখতে হবে, ইসলাম কোনোদিন সন্ত্রাসবাদ শেখায় না, ঠিক তেমনি হিন্দু ধর্ম কোনোদিন সাম্প্রদায়িকতা শেখায় না। এই সত্যটা যেন আমরা এক মুহূর্তের জন্য ভুলে না যাই। শেষ করে দিই। তাই আমি আপনাদের কাছে যে কথা বলবো, যে আমাদের দেশকে ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মন্ত্র শিখিয়েছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ আমাদের বলেছেন, সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে। সেই দেশকে আমরা বুক দিয়ে ভালোবাসতে চাই, দেশের প্রতিটি মানুষকে আমরা ভালোবাসতে চাই। সেইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই যেই থাকুক, তাকে ভালোবাসার যে মন্ত্র, সেই মন্ত্র আমাদের শিখিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর রবীন্দ্রনাথ যখন আমাদের দেশকে ভালোবাসতে শেখান, কাজী নজরুল ইসলাম এসে আমাদের শিখিয়ে দেন কিভাবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তাই নজরুলের কথায় আমরা শিখেছি, মোরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের বুকের মধ্যে রবীন্দ্রনাথ থাকবেন, বুকের মধ্যে কাজী নজরুল ইসলাম থাকবেন, গোটা দেশে হিন্দু মুসলমান একসঙ্গে চলবে, আর তারই মধ্যে দিয়ে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব। মোদিদের মুখের ওপর জবাব দিয়ে, মমতাদের মুখের ওপর জবাব দিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে দেব না। ধর্ম যার যার, দেশ সবার, এই আহ্বান নিয়েই আমরা এখান থেকে ফিরবো। আপনাদের সকলকে ধন্যবাদ, নমস্কার, আদাব।
হ্যালো, অত্যন্ত শুভ।